শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয়, নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে, কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখাই। কি পরিমাণ ভাঙতে ভাঙতে কি হয়েছে দেখেন আপনারা। এটারও আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতিরে হাত দিলে, প্রকৃতিরে ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে। এইখানে বালু তুলতে তুলতে এক সময় আরো প্রায় 7, 8, 10 বছর আগে বালু তোলা হইতো এইসব জায়গা থেকে। বালু তোলার কারণে এদের যে সিনটেক্সটা, একটা কেমিস্ট্রি থাকে, এই কেমিস্ট্রি নষ্ট করার কারণে আজকে পুরা সাতচরি বাগানের একটা বড় অংশ ভাঙতে ভাঙতে, এদিকে দেখো, এই যে ভাঙতে ভাঙতে এই জায়গা পর্যন্ত গেছে। এই যে দেখেন, এই বাথরুমটা হয়তো আজকে কালকের মধ্যে ভেঙে পড়বে। আমি এমপি হওয়ার বহু আগে এই জায়গাটারে কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু সরকারি কোনো ফান্ড ছিল না, আমার টাকা দিয়ে করে আমি আর বাঁচাইতে পারি নাই। এখন এর অবস্থাটা দেখেন, এখন দেখেন এই যে বড় গাছটা, এই বড় গাছটাও ভেঙে পড়বে আজকে কালকে রাতের মধ্যেই ভেঙে পড়বে। তারপরে আমি এই এলাকার যারা উপজাতি আদিবাসী আছেন তাদের জন্য আমি এই ব্রিজটা বানাই দিছি। দেখেন এখন এই ব্রিজেরও অবস্থা দেখেন, এই যে এই ব্রিজটাও, এই জায়গাটাও প্রায় যায় যায়, এই জায়গাটাও প্রায় যায় যায় দেখেন। এরপরে হয়তো ব্রিজটা আরো দূর নিয়ে যেতে হবে, আল্লাহ জানে কত দূর থাকবে। এই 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 গাছটা কাইটা দিতে হবে, তাহলে ব্রিজ ফালাই দিবে তো। এখানে তোমরা নাই, এটা দানিয়ে আসো যাও, তোমরা তো কোনো নজরই নাই দেখতেছি। এই যে এই যে এই যে এইটা এখন দা নেন, এখন দা পিলার নিয়ে যাবে, যান।
এগুলি আনেন, পিলার নিয়ে এই
এই দেখেন দেখেন দেখেন, এই যে দিয়ে দেখাও, এই যে গাছ কিভাবে আটকাইছে, আমার পিলার নিয়ে যাবে কিন্তু।
বড় দা, বড় দা।
এটা এখানের লোকজন, স্থানীয় লোকজন কেটে দেওয়ার কথা, এরার অবশ্য অত গরজ নাই, এরার কথা হলো ভাঙলেই তো অসুবিধা কি?
না না না, অবশ্যই অসুবিধা আছে।
হ্যাঁ, অসুবিধা নাই না? এটা অসুবিধা আছে যে এই গাছটা ভাঙার, এটা নিশ্চয়ই পড়ছে মিনিমাম 2-3 ঘন্টা আগে,
জি জি না, আপনার 10 মিনিট আগে বলছে, আপনার 15 মিনিট ভিডিও করা। জি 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 জি।
15 মিনিট আগে। তাহলে দানিয়ে দানিয়ে
নিয়ে আসো, নিয়ে আসো।
আসলে গাছ পড়াতে পানি চাপের দিকে আপনার লাইন হয়ে গেছে, নাহলে দিকে লাইন থাকতো, যার জন্য আমরা গাছটা রেখে দিছি আর কি।
ও এইটা রাখছো, কিন্তু এইটা যে
আপনার
এটা দিয়ে
এটা থাকুক, কিন্তু এইটা তো আমার পিলার টান দিবে।
এটা সরাই দেবো।
তাহলে একটা কাজ করে, এটলিস্ট এটার পিলার ছাড়া যে জায়গায় এই জায়গা রেখে দাও,
জি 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 জি।
কথাটা বুঝছো? খালি পিলারের উপর প্রেশারটা যেন না দেয়। এই দেখো, তোমার পিলারে তো প্রেশার দিবে, এই গাছ শর্ট এনে নিয়ে যাবে। দানিয়ে আসো, দানিয়ে আসো, যাও।
জি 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 জি।
এবং ছোট একটা করার।
দা বা করাত আছে
জি জি, লোক পাঠাইছে আপনার, লোক পাঠাইছে, আনতেছে আপনার।
কই?
কিছুক্ষণের মধ্যে এটা পুরাটা ভাঙা। তো এটা ভাঙলে একটা কাজ করবা, এটা সরাবা। এই গাছ যদি ভাঙে, এই গাছ যেভাবে পড়বে আর সরাবা না। কেন সরাবা না আমি বলি, এই প্রেশারটা যেন আর এইদিকে না পড়ে, গাছের কারণে বাড়ি খাবে না,
প্রথম কাছে বাড়ি খাবে
মানে এই প্রেশারটা এসে তো গাছের উপর পড়বে। কারণ আমি তো দেখছি এই মুখ যদি না বাঁচে তো তোমরা আর যাইবা কোন দিক দিয়া? তোমরা এখন কোন দিক দিয়ে যাও?
এই যে বন্ধ হয়ে গেছে রাস্তা।
তাহলে এখন কোন দিক দিয়ে যাবা?
তাহলে নিচে দিয়ে যাইতে হবে আর কি, নিচে দিয়া, নিচে দিয়ে আপনার যাওয়া লাগবে, এছাড়া উপায় নাই আপনার।
হ্যাঁ, কোন দিয়া? নিচ এই দিকে কাটতে রাস্তা করে দাও না কেন দ্রুত?
জি
আমি বলি এইটা যদি জায়গাতে তো এই ব্রিজ শূন্য হয়ে যাইব, তাহলে গাছটা এখন পড়লেই যেভাবে আছে এই গাছ উঠানোর দরকার নাই। তাইলে পানি খালি এটা যাতে আমার নিজে তো না নেয়।
পানির ফ্লোটা কম হবে স্যার।
আনছে দা আনছে,
এই দান থেকে কে গেছে?
এ ভাই একজন যান না, একজন যান। গেছে ফুল আবার গেছে তো।
কই দা কই আনছে,
এই সাগর,
কই গেছে ও,
এই সাজু,
গাছ কাটতাচ্ছে না।
ওই তাদেরকে বলেছেন দাও আনতে।
কই আনছে, কই?
ফরাত লাগবো, ফরাত লাগবো। দা দেওয়া পারতো না।
ভাই ওদিকে নামতে হবে, এইদিকে অনেক পানি।
নাম্বার কোন দিক দিয়ে? ভাই এদিক দিয়ে নামতে পারতো না।